আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম, আজকে চলে আসলাম আবার আলপনা শাড়ি। তো ফ্রেন্ডস দেখাবো আনকমন যে ব্রাইডাল লেহেঙ্গাগুলো, এগুলো কিন্তু 2021 সালের লেহেঙ্গা আমাদের শপে কিন্তু মানে অগ্রিম চলে আসছে। তো চাইলে কিন্তু আপনারা আমাদের শপ থেকে এসে নিতে পারবেন অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আরেকটা কথা কি, এই লেহেঙ্গাগুলো শপে এসে নিলেই সবচেয়ে বেটার, কারণ কি দেখা যায় একটা বিয়ের লেহেঙ্গা একটা জায়গায় 10টা দেখে নেওয়াটাই কিন্তু বেটার। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপ থেকে এসে সব ধরনের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, বিয়ের শাড়ি, সব ধরনের যাবতীয় শাড়ি কিন্তু কালেক্ট করতে পারবেন। তো আজকে আমাদের হেল্প করতেছে বরাবর জিসান।
আসসালামু আলাইকুম। তো আমাদের এই লেহেঙ্গাগুলো কিন্তু একদম সম্পূর্ণ 21-এর আইটেমটা। তো আমাদের একদিন পরে আসার কথা ছিল, একদিন আগে এসে পড়ছে, এই কারণে আমরা একদিন আগে দেখা ফেলাইতেছি। আর এগুলো কালেকশন কিন্তু একদম সম্পূর্ণ 2021 সালের কালেকশন, আপডেট কালেকশন এগুলো। এই যে মেরুন কালার,
অনেক এই লেহেঙ্গাগুলো কিন্তু অনেক চলে আসছে। তো ফার্স্টে যে লেহেঙ্গাটা দেখাচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে, কলিজা মেরুন। দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা, অনেক ঘের, মানে বলে বোঝানো যাবে না যে কত সুন্দর লেহেঙ্গাটা।
মেরুন কালার
আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে জারদুসি প্লাস এখানে কিন্তু এডি স্টোন দিয়ে কাজ করা আছে ফ্রেন্ডস, 3-4টা লেয়ার করা ডিজাইন। এই লেহেঙ্গাটার প্রাইস হবে ফ্রেন্ডস অনলি 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। এই যে ক্যান কিন্তু বলতে নেই, দেখেন ক্যান কিন্তু 100 হাতের অনেক ক্যান কিন্তু দেওয়া আছে।
প্রচুর can can দেওয়া আছে। আর এগুলো কিন্তু চাইলে গাউনে কনভার্ট করতে পারবে।
আর এই লেহেঙ্গাটার প্রাইস কিন্তু হবে ফ্রেন্ডস মাত্র 16,000 টাকা। আর আমাদের প্রাইসটা কিন্তু ফ্রেন্ডস 100% ফিক্সড, কোনো বার্গেনিং করার সুযোগ নাই। আচ্ছা, এটা উনার রসটা দেখো, আমি একটা লেহেঙ্গার উনার রস দেখাচ্ছি, তারপর বাদ বাকি এগুলো কালার ডিজাইন দেখিয়ে দিব। উনাটা হবে কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর মিষ্টি পিঙ্ক কালার আর ডাবল লেয়ার করা উনাটা।
এই কন্ট্রাস্ট, এই টপসটা অনেক
ওয়াও, দেখেন টপসটা দেখেন ফ্রেন্ডস কত সুন্দর, কত গর্জিয়াস, সামনে পিছনে দুই দিকে কাজ করা, আর হাতায় থাকবে দুই হাতায়। আর আপনারা যদি চান এই লেহেঙ্গা দিয়ে গ্রাউন্ডে কনভার্ট করতে পারবেন, আমাদের ফ্যাশন ডিজাইনার আছে। আর এই লেহেঙ্গার প্রাইস মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনি শুধু আলপনা শাড়িতেই পাবেন।
আলপনা সাইজে কিন্তু আসলে পাবেন, অনেক লেহেঙ্গা চলে আসছে। এখন দেখাবো পিত কালার, দেখেন রিয়েল যে পিত গাঢ় সবুজ কালারটা ফ্রেন্ডস, এই লেহেঙ্গাটার প্রাইসে কিন্তু হবে অনলি 16,000 টাকা।
এটা কিন্তু অনেক ঘের, এই লেহেঙ্গাটা কিন্তু অনেক ঘের।
অনেক ঘের, মানে দেখেন মানে ধরে কুল পাইতেছে না, অনেক ঘের, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা। এই যে can can দেখেন ম্যাচিং করা can can দেওয়া আছে। আর এখানে কিন্তু সম্পূর্ণ জারদুসি প্লাস এডি স্টোন এমনকি পার্লের কাজ করা আছে। অনলি প্রাইস হবে 16,000 টাকা। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে ডিজাইনটা, 3-4টা লেয়ার করা ডিজাইন ফ্রেন্ডস, অনলি প্রাইস হবে 16,000 টাকা। আর এটা ওনারটা হবে ম্যাচিং, অনলি 16,000 টাকা। তো এখন দেখাবো ফ্রেন্ডস আপনাদেরকে সিঁদুর লাল। এই যে সিঁদুর লালের মধ্যে দেখেন কত সুন্দর একটা ইউনিক একটা লেহেঙ্গা ফ্রেন্ডস।
মিনাকারি,
এই লেহেঙ্গাটার প্রাইস হবে মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা। দেখেন কত সুন্দর জারদুসি প্লাস এডি স্টোন দিয়ে কিন্তু কাজ করা। আর এখানে কিন্তু পার্লের কাজ করা আছে, আর এখানে কাশ্মীরি সুতা দিয়ে কিন্তু মিনাকারি ওয়ার্ক করা আছে। প্রাইস হবে অনলি 16,000 টাকা। ওনার টপসটা হবে ম্যাচিং। তো can can কিন্তু অবশ্যই প্রত্যেকটার সাথে দেওয়া আছে, প্রায় 100 গজের মতো can can দেওয়া আছে। অনলি প্রাইস হবে 16,000 টাকা। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু আমাদের শপে অনেক অনেক চলে আসছে।
হ্যাঁ
এগুলো কিন্তু 2021 সালের লেহেঙ্গা, মানে
প্রচুর কালেকশন চলে আসে আমাদের শপে। শুধু এগুলো না, আরো অনেক কালেকশন চলে আসে।
অনেক কালেকশন চলে আসছে,
সময় কারণ আমরা দেখাইতে পারতেছি না, আমাদের শপে আসলে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন দেখে নিতে পারবেন।
হাজারো কালেকশন। তো ফ্রেন্ডস এই লেহেঙ্গাটার প্রাইসে কিন্তু হবে অনলি 16,000 টাকা।
তো যা আপনারা কিন্তু আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, অনলাইন নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে শপে আসতে পারবেন, না হয় কিন্তু আপনারা অনলাইনেও কিন্তু নিতে পারবেন। অনলি 16,000 টাকা এই লেহেঙ্গাগুলো। ওয়াও, সি গ্রিন কালার দেখেন, বেলভেটের মধ্যে সি গ্রিন কালারটা কিন্তু সচরাচর আসে না। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু এগুলো বৌভাত পার্টি অথবা এঙ্গেজমেন্ট পার্টিতে কিন্তু এই লেহেঙ্গাটা পরতে পারেন। প্রাইস দেওয়া হবে ফ্রেন্ডস মাত্র 16,000 টাকা। আমি কাছ থেকে দেখাচ্ছি, এগুলো কিন্তু সম্পূর্ণ জারদুসি সুতা, প্লাস এখানে তো এডি স্টোন এমনকি কুন্দন স্টোন দিয়ে কাজ করা, 3-4টা লেয়ার করা ডিজাইন। ফ্রেন্ডস এই লেহেঙ্গাটার প্রাইস হবে অনলি 16,000 টাকা। ওনারটা হবে কন্ট্রাস্ট, টপটা হবে ম্যাচিং।
এই একটা রেড কালার, ওয়াও খুব সুন্দর।
ওয়াও দেখেন অসাম একটা লেহেঙ্গা ফ্রেন্ডস। মানে এই লেহেঙ্গাটা যদি 30 থেকে 35 হাজার টাকা বলা হয়, তার মানে অবিশ্বাস, মানে বিশ্বাসযোগ্য হবে, অবিশ্বাসের কিছু না। তো আমাদের কাছে পাবেন মাত্র 16,000 টাকা। তো আমরা যতই কম বলি দেখা যায় আমাদের কিন্তু মানে মনে হয় যে জিনিসটা নর্মাল, আমাদের প্রোডাক্টগুলো নর্মাল জিনিস। তো আপনারা কিন্তু অনেকে কিন্তু মনে করেন যে দামি দোকান থেকে কিনলে, বড় দোকান থেকে কিনলে জিনিসটা মান ভালো। আমরা যে পাইকারি দামে দিচ্ছি সেটা কিন্তু আপনারা বুঝতেছেন না। তো এই লেহেঙ্গাটার প্রাইসও কিন্তু হবে ফ্রেন্ডস অনলি 16,000 টাকা। 3-4টা 4 অনেকগুলো লেয়ার করা ডিজাইন দেখেন, কোমরে কিন্তু বিশাল একটা ডিজাইন দেওয়া আছে। আর এই লেসটা যে বর্ডারটা চাইলে আপনারা কিন্তু টপসে ইউজ করতে পারবেন। আর এটা ওনার টপসটা হবে ম্যাচিং, অনলি প্রাইস হবে 16,000 টাকা। ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শপে আসতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো এখন দেখাবো ফ্রেন্ডস আপনাদেরকে কলিজা মেরুনটা। এই যে দেখেন কলিজা মেরুন, কলিজা মেরুনের ওনাটা আগে দেখে না, ওনাটা হবে কন্ট্রাস্ট পিঙ্ক কালার, টপসটা হবে ম্যাচিং, ঠিক আছে সরো। এই যে দেখেন কত সুন্দর, সম্পূর্ণ জারদুসি এমনকি এডি স্টোন দিয়ে কাজ করা। ফ্রেন্ডস এই লেহেঙ্গাটার প্রাইস হবে মাত্র 16,000 টাকা। আমি কাছ থেকে দেখাচ্ছি, এই লেহেঙ্গাটার প্রাইস হবে অনলি 16,000 টাকা।
তো এইগুলো প্রত্যেকটা লেহেঙ্গার ভিতরে কিন্তু can can দেওয়া আছে,
এই যে লাল আরেকটা ডিজাইন, এই লেহেঙ্গাটার প্রাইস হবে অনলি 16,000 টাকা। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু আলপনা সাইজে আসলে প্রচুর পেয়ে যাবেন ফ্রেন্ডস আপনারা। এই যে এখন দেখাবো একটা সবুজ কালার, দেখেন ওয়াও, গ্রিন গ্রিন কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর আর অনেক ইউনিক একটা লেহেঙ্গা।
গ্রিন কালার।
কমে লাগাচ্ছেন অনলি 16,000 টাকা।
তো এটার প্রাইসও কিন্তু পড়বে 16,000 টাকা।
সম্পূর্ণ জারদুসি প্লাস এডি স্টোন দিয়ে কাজ করা। এখন দেখাবো একটা হট পিঙ্ক কালার, অনেক অসাম একটা লেহেঙ্গা ফ্রেন্ডস।
এটা ম্যাজেন্টা কালার
এই লেহেঙ্গাটার প্রাইসও কিন্তু হবে অনলি 16,000 টাকা। তো এগুলো কিন্তু আমাদের শপে প্রচুর চলে আসছে, আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। জারদুসি প্লাস এডি স্টোন দিয়ে কাজ করা আছে। এই লেহেঙ্গাটার প্রাইস হবে ফ্রেন্ডস মাত্র 16,000 টাকা। তো আপনারা কিন্তু চাইলে আমাদের সব থেকে এসে এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমেও কিন্তু নিতে পারবেন। তো ফ্রেন্ডস আমি এখন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, সিঁদুর লাল। দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, অনেক ইউনিক, অনেক সুন্দর একটা লেহেঙ্গা, অনেক ঘের হবে। আর can can কিন্তু অবশ্যই দেওয়া আছে এগুলোর সাথে। প্রাইস হবে ফ্রেন্ডস মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা। তো ফ্রেন্ডস এখন দেখাচ্ছি আপনাদের একটা হট পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর একটা কালার, হট পিঙ্ক বলেন ম্যাজেন্টা বলেন, কালারটা কিন্তু অনেক সুন্দর। ফ্রেন্ডস এই লেহেঙ্গাটার প্রাইসে কিন্তু হবে অনলি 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 মাত্র 16,000 টাকা। দেখেন কত সুন্দর, জারদুসি প্লাস এডি স্টোন দিয়ে কাজ করা।
আর 1 ঘন্টা।
ফ্রেন্ডস ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন অথবা শপে এসে নিতে পারবেন।
ফ্রেন্ডস, আমাদের ঠিকানা হচ্ছে Alpona Sarees, 393/42, গাউছিয়া মার্কেট, ground floor, Elephant Road, Dhaka 1205। আর এখানে জিসানের নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা শপে এসে নিতে পারবেন, অথবা যে কোনো প্রোডাক্ট আমাদের এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।